এই যে, এই যে।
এর নাম হলো সাদিয়া, আরেকটার নাম আছে মিম। ও কেমন করে নাড়াচাড়া করতেছে। এই বয়সে বাচ্চারা সাধারণত এরকম ভাবে জোক নাড়তে ভয় পায়। দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে জায়গাতে একটা বাড়ির মানুষ জোক পালে এবং জোক থেকে তারা জীবিকা সংগ্রহ করে এবং এক একটা জোকের সাইজ দেখুন। এই জোক দিয়ে তারা বিভিন্ন রকম কার্যকলাপ করে এবং এই জোককে গোসল করানো, জোককে খাওয়ানো সমস্ত করে এই বাচ্চাটা। দেখুন বাবু, তুমি জোক নাও তো, তুমি বড় একটা জোক নাও তো। জোক দেখুন ও কেমন করে নাড়াচাড়া করতেছে। এই বয়সে বাচ্চারা সাধারণত এরকম ভাবে জোক নাড়তে ভয় পায়, আর সে প্রতিদিন, ভাই প্রতিদিন এটা করে তো।
হ্যাঁ,
আপনি এই জোক সংগ্রহ করেন বিল থেকে, এবং এগুলো কারা কিনে ভাই?
বিল। সাধারণ মানুষই কিনে।
কিনে তারা কি করে?
কিনে কিনে এটা হলো কবিরাজরা বলে যে মনে করে এটা নারকেলের ভিতর পচে তেল করতে হয়, তো এই উদ্দেশ্যে কিনে নিয়ে যায়।
আচ্ছা, জোক থেরাপির জন্য কোনো ডাক্তার আপনার কাছে ক্রয় করতে আসে না?
না, এখনো আসেনি। ওইভাবে করতে গেলে তো ব্যাপকভাবে করতে হবে, আর ওটা করাই আমার
ব্যাপক। বাবু তুমি একটু কথা বলো তো আম্মু। ওর নাম হলো সাদিয়া, তোমার নাম কি? তুমি এই যে জোক নাড়তেছো, তোমার ভয় করে না?
কথা বলো আমা।
ভয় করে না? হায় আল্লাহ, কি বলতেছে।
বুবুর টাকা টাকা লিখে
নাড়ো তো জোক, নাড়ো তো কয়েকটা জোক ধরো।
বুবু এখানে ঘাটে এইভাবে ঘাটা, এইভাবে ঘাটো, বুবু এভাবে ঘাটো, এভাবে তোলো, একবারে বেরিয়ে তোলো তো বুবু,
আমার নিজেরই ভয় লাগতেছে, দেখুন আমার পায়ের মধ্যে, পায়ের নিচে জোক চলে আসছে।
এটা
আর এভাবে একবারে বেরিয়ে তোলো, একবারে।
দর্শক, ভিডিওতে যা দেখছেন আমার মনে হয় তা ইতিপূর্বে দেখেননি। একটা ছোট বাচ্চা, তুমি কোন ক্লাসে পড়ো বাবু? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো বাবু? আচ্ছা, এই ছোট একটা বাচ্চা এত বড় বড় বিশাল বিশাল জোকের সাথে খেলাধুলা করতেছে। এবং তুমি জোক নিয়ে আর কি কি করো?
খেলি।
শুধুই খেলো? ও গোসল করায় ভাই জোককে?
হুম, খাওয়াই
মানে জোকের যাবতীয় কাজ সেই করায়।
বলো, খাবার
খাবার দেওয়ার পর্যন্ত সব কিছু।
খাবার হিসেবে কি দাও তুমি? রক্ত? রক্ত কই? রক্ত আশেপাশে?
গরু জবি করলে তারপরে
ভাই রে, কি বিশাল বিশাল জোক। এক একটা জোকের বয়স 2.5 বছর 3 বছর করে, মাশাআল্লাহ আল্লাহ। এবং এই ব্যক্তির জোক বিক্রি করা হচ্ছে পেশা। ভাই আপনি জোকগুলো সংগ্রহ করেন কোথায় থেকে?
বিল থেকে, যে কোনো বিল থেকে
যে কোনো বিল থেকে। মানে আপনি জোকের খোঁজেই বিলে যান।
বেড়ে যায়। হ্যাঁ,
ওগুলো জোক তো ছোট থাকে, এত বড় বড় হয় কি করে? খাওয়ায় বড় করে?
খাওয়ায় বড় করতে হবে।
ছোট ছোট জোক খাওয়ায় বড় করে।
ছোট ছোট জুতো এত বড় না, এত বড়
এখানে সর্বোচ্চ বয়সের জোক কোনটা ভাই?
যেটা এটা যেটা জি না, কাটালা দিলে সব বয়স্কই।
এটা সর্বোচ্চ বয়স এটা? আচ্ছা আচ্ছা।
সব বড়।
এগুলোর বয়স কত বছর হচ্ছে?
যেটা 2.5 বছর।
এটা
2.5 বছর।
জি।
2.5 বছর থেকে দেখেন
তোমাকে জোক কামড় মারে না আম্মু?
চলে চলে যাচ্ছে।
কথা বলো।
এই যে, এই যে।
এর নাম হলো সাদিয়া, আরেকটার নাম আছে মিম। তো এই ছোট বাচ্চাটার খেলার সাথী হলো জোক। আপনাদের কার কার ছোট বাচ্চা এরকমভাবে জোক নিয়ে নাড়বে আর আপনারা তাকিয়ে থাকে দেখবেন, এটা ইনি হচ্ছেন তার আপন বাপ। কোনো আপন বাপ মা কখনোই চাইবে না তার ছোট বাচ্চাটা জোকের সামনে পড়ুক, ঠিক আছে? আর ইনি কী করছে, জোক বিল থেকে ধরে এনে ওকে খেলতে দেয় এবং সেই জোক বড় হওয়ার পরে সেই জোক বিক্রি করে উনি জীবিকা নির্বাহ করে থাকেন। আল্লাহর পৃথিবীতে মানুষ কত রকম ধরে ভাবে যে জীবিকা নির্বাহ করে থাকে, এটা বলাই বাহুল্য। দেখতেই পাচ্ছেন
আস্তে আস্তে জোরে জোরে না।
অন্যরকম ব্যাপার স্যাপার।